এক প্রকারে টিকটক, ফেসবুক, ইউটিউব ভাইরাল বাড়ি নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
মানে সারা ওয়ার্ল্ডে ছড়াই গেছে। 9 কলামের মধ্যে 30, 35 থেকে 40 লাখ টাকায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আছি কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা মাহিনি গ্রামে। আর এই গ্রামে একটা বাড়ি দেখানোর জন্য আসছি। আর বাড়িটা কোন জায়গায় করা হয়েছে দেখেন, আপনার একদম গ্রামের মাঝখানে এবং বাড়ির ভিতরে এই বাড়িটা করা আছে। আর প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা অনেকে আমার মেসেঞ্জারে নক দেন এবং অনেক ধরনের বাড়ির ছবি পাঠান। দেখা গেছে আমার থেকে অনেক দূরে, আমি যেতে পারি না, কিন্তু আপনারা পাঠাইতেছেন, অসংখ্য ধন্যবাদ। আর এখানে যে বাড়িটা দেখাইতেছি দেখেন কি পজিশনে, বাড়ির পরিবেশটা আগে দেখেন। এই যে বাড়ির পরিবেশ, গ্রামের ভিতরের যে বাড়ির পরিবেশ, আর বাড়ির পরিবেশের এই পাশে দেখেন কত সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করা হইতেছে অলরেডি, কিন্তু কালার করা হয় নাই। বাড়ি সম্পূর্ণ মানে কমপ্লিটই করা আছে, কালারটা করা হয় না। এ হচ্ছে বাড়ির সামনটা, বাড়ির সামনে একটা বেলকনি সিস্টেম করা আছে। আর এখানে দেন লোয়ার শিট দেওয়া আছে, আর এ পাশে গ্লাস সিস্টেম দেওয়া হবে। আর রং করলে তো বাড়িটা একদম ফুটবে। আর এই সাইডটা যদি একটু দেখাই বাড়ির এই পাশে, মানে গ্রামের ভিতরে এবং বাড়ির যে দেখেন, ও এই সাইডটা দেখেন একটু, একটা আনকমন ডিজাইন করা হয়েছে, ফুললি একটা ডুপ্লেক্স সিস্টেম, খুব সুন্দর। আমরা যদি বাড়ির ভিতরে একটু প্রবেশ করি, আসেন বাড়ির ভিতরটা একটু দেখাই। এই বাড়ি দেখেন, এই ঢুকতেই এখানে একটা ড্রয়িং ডাইনিং এর পেজ করা আছে, খুব সুন্দর। এখনও টাইলস মাইলস করা হয় নাই, টাইলস করা হবে। আর যে দেখেন ভিতরে এই সাইডে হলো কিচেন, আর হলো বেডরুম। এই পাশে আর একটা বেডরুম দেওয়া আছে। আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরের দিকে কি করা হয়েছে, এই হলো উপরে, উপরের এই যে খোলামেলাই করা হয়েছে, মানে গ্রামের ভিতরের যে বাড়িগুলা সচরাচর করা হয় এরকমই সুন্দর করা হয়েছে। এ পাশে একটা রুম, বেডরুম, বেডরুমের পাশে হচ্ছে একটা বেলকনি আছে এইদিকে। আর এইদিকে একটা বাথরুম, এদিকে একটা বাথরুম করা আছে। আর এখানে একটা বেসিং দিব, আর দুই পাশে দুইটা বেডরুম আছে। আবার এই রুমটার সাথেই আসেন একটু, এই রুমের সাথেই আপনার এখানে যেই লোয়ার শিটগুলো দেওয়া আছে এবং এখানে গ্লাস সিস্টেম করা হইব, এই চতুর্দিকে গ্লাস সিস্টেম। আমরা আছি এই বাড়ির ছাদে। আর বাড়ির ছাদের থেকে যদি বাইরের ভিউটা দেখায়, শুধু গাছপালা, প্রকৃতি, সবুজে সমারোহ দেখা যায়। এই দিক থেকে যদি আমরা দেখাই, এই যে কিছু ঘরবাড়িগুলো দেখা যাইতেছে বাড়ির আশেপাশের, এই দিক দিয়ে এ হচ্ছে ছাদ।
তো বাড়িটা এখনও ফুললি কমপ্লিট করা হয় না, তো কমপ্লিট করলে তো আরও ফুটবো, আরও সুন্দর লাগবো। এই বাড়ির যে ইঞ্জিনিয়ার যে আশিকুল্লাহ ভাইয়ের সাথে আরও বাড়ির বিস্তারিত জানবো। যা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যে আলহামদুলিল্লাহ। একবারে গ্রামের ভিতরে বাড়ির মাঝখানে এরকম একটা বাড়ি, মানে অবাক করা বিষয়।
জি।
তো এই বাড়ির সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
এই বাড়িটা বলতে গেলে এক প্রকারে টিকটক, ফেসবুক, ইউটিউব ভাইরাল বাড়ি নামে পরিচিত।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
মানে সারা ওয়ার্ল্ডে ছড়াই গেছে। 9 কলামের মধ্যে 30-35 থেকে 40 লাখ টাকায় 6 রুমের বা 5 বেডরুমের সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি, যেটা আমরা একতলায় টাকা খরচ করব, সেটা আমরা দোতলা কমপ্লিট করে ফেলতে পারবো।
হ্যাঁ, হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ,
তো প্রবাসী ভাইদের এই বাড়িটা পছন্দ হওয়ার কারণে ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে এই ক্যাটালগের প্রায় 50 থেকে 60টা বাড়ি ডিজাইন করেছি আপনাদের দোয়ায়।
হুম, ও মাশাআল্লাহ, হ্যাঁ,
এটা ভাইরাল বাড়ির নামে পরিচিত। কেউ ফোন দিলেই বলে যে ভাই ভাইরাল বাড়ির ডিজাইনটা আমরা একটু দেখতে চাই।
ও আচ্ছা আচ্ছা। তো এই লাতি বাড়িটা কত টাকা খরচ হয়েছে আর কত স্কোয়ার ফিটে করা?
এই বাড়িটা আপনার নিচে হচ্ছে 750, উপরে হচ্ছে 850।
আচ্ছা আচ্ছা,
একেবারেই মানে শর্টকাটে আপনি অল্প বাজেটে এই বাড়িটা করতে পারবেন।
আচ্ছা, এই পর্যন্ত কত গেছে খরচা?
এই পর্যন্ত 30-32-এর মতো গেছে।
30-32।
জি, রঙের কাজ বাকি আছে।
এরপরে টাইলসের কাজ, রঙের কাজ বাকি আছে।
জি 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 জি।
এই এতটুকুই নাকি আর কিছু লই?
আমার পরামর্শ থাকবে যে যারা 35 থেকে 40 লাখ টাকায় একতলা বাড়ির বাজেট রাখেন, তারা একতলা না করে দোতলা বাড়ি করেন।
আচ্ছা বলেন। হ্যাঁ, হুম, ও আচ্ছা,
কারণ একতলা বাড়ির চেয়ে দোতলা বাড়ি আরও সুন্দর। এবং এই বাড়িটার 3D view আপনি স্ক্রিনে দেখাই দিবেন যে এই বাড়িটা মানে বাস্তবে যখন আমরা এখানে টাইলস, তারপর রং, ফিনিশিংয়ের কাজ শেষ হবে, খুবই আনকমন এবং রাত্রে নাইট ভিউটা চমৎকার।
চমৎকার।
জি, সালাম আলাইকুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সালাম।